ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে হায় না বুঝে নিক আমেরিকা নিক ইন্ডিয়া নিক রাশিয়া চায় না নিক আমেরিকা বুঝে নিক রাশিয়া বুঝে নিতে চায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য আমার মেহনতে গড়ে ওঠো জমিন কোটি কোটি মুমিনের জন্য কোটি কোটি মুমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না মিনের এই মাটি মানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না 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 মুমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না